একটা মেয়ের কাছে সংসার মানে মায়া, ভালোবাসা, তার সন্তানের মতো। সে এই সংসারটাকে পরম যত্নে একটু একটু করে বড় করে তোলে। তো আজকের ভিডিওটা আমার পেজ থেকে প্রথম ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকবে একটা লাইক কিন্তু করেই যাবেন। আমি শেয়ার করব আমার সংসারের টুকিটাকি টিপস এবং আপনাদের সাথে শেয়ার করব আমি আমার সংসারের সব কিছু কীভাবে গুছিয়ে রাখি। তো আজকে এটা ছিল সকালে বাসায় এসেছি বাচ্চাদেরকে নিয়ে, আর কিছু আর্টিফিশিয়াল গাছ কিনেছিলাম বাসার জন্য। তো সব কিছু নিয়ে বাসায় এসে বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। আর আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে, সে তার কাজ বাজ করছে। আমি এদিকে আমার সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো তাদেরকে ভাত খাইয়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে তাদেরকে একটু আম কেটে দিলাম। আর এই দেখেন বাজার থেকে আমি কিন্তু এই চালটাও নিয়ে এসেছিলাম বিস্কি রান্না করার জন্য। আমার হেল্পিং হ্যান্ড তার কাজবাজ শেষ করে চলে গেছে। আমি এদিকে হচ্ছে গিয়ে দুধ জাল করছি। দুধটা যেহেতু আমরা যখন চলে যাই তখন ওই টাইমে দেয়, সেজন্য সকালে আমি প্রত্যেক দিন গরম করতে পারি না। তো এখানে আমি হচ্ছে মাছ রান্না করব, একটু লেবু আর লবণ দিয়ে আমি একটু মেখে রাখছি। আর আমি কিন্তু ভাতটাও রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আজকে একটা টিপস শেয়ার করছি। আমি হচ্ছে গিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে যখন মাছ মাংস রাখি তখন হচ্ছে গিয়ে যে আমি যে উপায় আর কি বুঝি অতগুলা মাছ মাংসের ভিতরে কীভাবে আমি বুঝবো যে আসলে আমার কোনটার ভিতরে কী আছে। সব তো আর সবসময় অগোছালো করা সম্ভব হয় না, তাই না? তো এই জন্য কিন্তু আমাদেরকে একটু গুছিয়ে রাখতেই হয়। তপসে আর পোয়া মাছ আছে, আমি একটার ভিতরে তপসে মাছ রাখছি। আসলে আমার হচ্ছে কি ওটা বড় সাইজের একটা মশলাদানি ছিল, কিন্তু একটু ফেটে গিয়েছে, তাই আমি এখন হচ্ছে গিয়ে মাছ রাখার জন্য ব্যবহার করছি। তো এক একটা ফাঁকে হচ্ছে গিয়ে বারো পিস করে মাছ রাখা যায়। তো আমরা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড সবসময় তো বাসায় থাকে না, তো আমাদের বারো পিস করে রাখলেই হয়ে যায়। সে যখন আসবে তখন হচ্ছে গিয়ে দুই ভাগ আমি রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মার্কার দিয়ে লিখে রাখছি যে এখানে আমি কি কি মাছ রেখেছি। তো আমি সবসময় চেষ্টা করি এভাবে লিখে রাখতে আর বক্সে রাখার জন্য। এতে হয় কি আমি যে কোনো জিনিসগুলো উপরে লিখে রাখলে আমি কিন্তু সহজে পেয়ে যাই। আর আমি এক একটা সাইড ধরে দেখা যাচ্ছে মাছ মাংস এভাবে রেখে দিই, যাতে আমার উঠানোর সময় খুব সহজেই আমি পেয়ে যাই। আমার অনেকক্ষণ ধরে এই ফ্রিজটা ওপেন করে দেখা গেছে যে আমার খুঁজতে হয় না। তো সবসময় এভাবে গুছিয়ে রাখলে কিন্তু সব কিছু সহজেই পাওয়া যায়। তো যে জিনিসটা আপনাদেরকে আমি বলতে চেয়েছিলাম যে আমার সংসারের সবচেয়ে দারুণ একটা জিনিস আমি কিন্তু গতকালকে নিয়েছিলাম। আমার তিন বছরের সংসার জীবনে আমি প্রথমবারের জন্য আমি হচ্ছে গিয়ে এই জিনিসটা কিনেছি। আপনারা অনেকে শিলপাটা বলে থাকেন, আমাদের এলাকায় বলে থাকে পাটা আর পুতা। তো যাই হোক, এই শিলপাটাটা আমি খুব শখ করে নিয়েছি। নিব নিব করতে করতে কিন্তু এই জিনিসটা আমার নেওয়াই হয়নি। তো দেখা যায় যে ভর্তা করার জন্য আমি এতদিন হচ্ছে গিয়ে ব্লেন্ডার বা মিক্সচার আমি ব্যবহার করতাম, তাতে কিন্তু হচ্ছে গিয়ে অনেক মজা লাগতো না। তো আজকে কিন্তু আমি শিলপাটায় দেখতে পেয়েছেন আমি মরিচ আর হচ্ছে রসুন বেটে তাজা তাজা সেটা দিয়ে মাছ রান্না করব। আর এদিকে আমার ছেলে বলছিল সে দুধ তার টোস্ট খাবে, সেজন্য আমি একটা প্যাকেট খুলে তাকে দিব। তো বাকিগুলো আমি হচ্ছে গিয়ে একটু বয়ামে ভরে রাখলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে গিয়ে টোস্ট আর দুধ নিয়ে খাচ্ছে। তো দুধটা খাওয়ানোর জন্যই মূলত বিস্কুট আর টোস্ট আমি দিয়ে থাকি। এদিকে কিন্তু আমার রান্নাটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা তাজা তাজা মাছ, এর জন্য কিন্তু আমি দেখতে পেয়েছেন আমি কিন্তু মরিচও বেটে নিয়েছি প্রথমবার, তাও মাশাআল্লাহ অনেক ভালো বেটে নিয়েছি। তো এইভাবেই আমি কিন্তু মাছটা অনেক মজা করে রান্না করেছিলাম। আর এটা ছিল বিকেলের ভিডিও। আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে সন্ধ্যার দিকে বাসায় এসেছিল, বাড়ি থেকে চাল ভাজা ডা বাদাম এগুলো নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে কিছু ফল নিয়ে এসেছে বাজার থেকে, সব কিছু আমি গুছিয়ে রাখছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পেজের প্রথম ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।